আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি মোহাম্মদ রেজাল হাওলাদার আপনাদের সাথে আছি। প্রথমে আসি সংবাদ শিরোনামে। কূটনৈতিক পাসপোর্ট প্রত্যাহার ও সাধারণ পাসপোর্ট বিষয়ে নীতিমালা জারি। সিদ্ধিরগঞ্জে শেখ হাসিনা ও শামীম ওসমানের নামে আবারও মামলা হয়েছে। খুলনায় পাইকগাছা বেড়িবাঁধ ভেঙে 13 গ্রাম পানিতে প্লাবিত। বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যকার প্রথম টেস্ট অনুষ্ঠিত হয়। শাকিব খানের বরবাদ ছবিটি আগামী মাসের 21 তারিখে শুটিং শুরু। ভারতের লোকসভা নির্বাচন, ফিলিস্তিনি ইসরায়েলের মধ্যে ফের সংঘাত, রাশিয়া ইউক্রেনে সংঘাত। এ মাস জুড়ে থাকবে মৌসুমী বায়ুর দাপট, আবহাওয়া অধিদপ্তর। বিস্তারিত। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ বিগত সরকারের মন্ত্রী ও সংসদ সদস্যদের কূটনৈতিক পাসপোর্ট বাতিল ও সাধারণ পাসপোর্ট বিষয়ে নীতিমালা জারি করা হয়েছে। বৃহস্পতিবার এ সংক্রান্ত নীতিমালা জারি করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। সুরক্ষা ও সেবা বিভাগের বহির্গমন 4 শাখার উপসচিব মোহাম্মদ কামরুজ্জামান স্বাক্ষরিত চিঠি থেকে এ তথ্য জানা যায়। এদিকে সিদ্ধিরগঞ্জে আবারও শেখ হাসিনা ও শামীম ওসমানের নামে আরেকটি হত্যা মামলা দায়ের করা হয়। আন্তর্জাতিক সংবাদ। ইতিমধ্যে ভারতের লোকসভা নির্বাচন শুরু হতে যাচ্ছে। এই লোকসভা নির্বাচন নিয়ে টান টান উত্তেজনা। এদিকে ফিলিস্তিন ও ইসরায়েলের মধ্যেকার মারাত্মক সংঘাত বাধে। এই সংঘাতের অনেকের প্রাণহানির ঘটনা ঘটেছে এবং এই সংঘাতে দিন দিন মাত্রা বেড়ে যাচ্ছে। মুসলিমদের অহেতুকভাবে হয়রানি করেছে। আমরা যাদেরকে ওকরায় রেখেছি তারাই আমাদেরকে এখন ধ্বংস করছে। এটা কেমন খেলা? বিশ্ব মানবতা কোথায়? যখন একটি মুসলিম বারে মারে তখন আর কোনো বিশ্ব মানবতা থাকে না, আর যখন ইহুদি অন্য কোনো লোক মারা যায় তখন বিশ্ব মানবতা জেগে ওঠে। তাদের কত মানবতা, হারামজাদা মানবতা। এদিকে রাশিয়া ও ইউক্রেনের মধ্যে আবার সংঘাত বাঁধে এবং তাদের ভিতর টান টান উত্তেজনা। এই সংঘাতে মারাত্মক ক্ষতির সম্মুখীন হচ্ছেন ইউক্রেন। ইউক্রেন তাদের অনেক কিছু ধ্বংস হয়ে গেছে। তারা না পেরেও তারপরও কি জন্য তারা যুদ্ধে লেগে থাকে বুঝি না। তাদের বেহুদা কোনো চিন্তা ভাবনা নেই।
এবার আসি খেলাধুলায়। বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যকার প্রথম টেস্টে পাকিস্তানে অনুষ্ঠিত হয়। টসে জিতে নাজমুল হাসান শান্ত তিনি ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নিয়েছেন। শেষ খবর পাওয়া মাত্র স্বাগতিক পাকিস্তান 6 উইকেটে 448 রান সংগ্রহ করেন। এদিকে পাকিস্তানের রেজন সর্বোচ্চ 171 রান ও সাউদ শাকিল 141 রান সংগ্রহ করতে সক্ষম হন এবং তারা দুজনে একটি দুর্দান্ত ইনিংস উপহার দেন পাকিস্তানকে। এবং বাংলাদেশের 12 ওভারে কোনো উইকেট না হারিয়ে 27 রান সংগ্রহ করতে সক্ষম হন। বিনোদনের খবরে বলা যায় যে বাংলার মেগাস্টার শাকিব খান তিনি একটি বরবাদ নামক বিগ বাজেটের মুভি আগামী মাসের 21 তারিখে শুটিং করবে বলে গোপন সূত্র থেকে জানা যায়। আবহাওয়া পূর্ব আকাশে বলা হচ্ছে যে এ মাস জুড়ে মৌসুমি বায়ুর দাপট থাকবে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এদিকে খুলনা বেড়িবাঁধ ভেঙে 13 গ্রাম পানিতে প্লাবিত হয়ে যায় এবং ভারতের এই ফারাক্কা বানের কারণেই বাংলাদেশে আজ এই দুর্ভোগের কারণ হয়ে দাঁড়িয়েছে। এই জন্য এক ভয়াবহ বন্যার পরিস্থিতি মোকাবিলা করতে হয় বাংলাদেশকে। জানি না কতদিন এই ফারাক্কা বাঁধ থাকবে, কতদিন কি করবে। যদি এই ফারাক্কা বাঁধ উঠে যেত তাহলে বাংলার মানুষ আজকে শান্তিতে থাকত। এই খবর এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।